নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ইলিশ মাছের ঝাল। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো একদম ফ্রেশ। আমি ইলিশ মাছের ঝাল দেওয়া বানানোর জন্য প্রথমে ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ এবং হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। লবণ ও হলুদ মাখিয়ে ম্যারিনেট করে আমি মাছটাকে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, তেজপাতা ও পরিমাণ মতো লবণ আর টক দই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার উনুনে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে মাছগুলোকে ভেজে নেব, তাই সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একের পর এক লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে ইলিশ মাছের ঝাল দেওয়া বানিয়ে নিচ্ছি। আপনারা একইভাবেই বাড়িতে বানাবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ইলিশ মাছের ঝাল কেমন খেতে লাগলো আপনাদের। আমার প্রথম ব্যাচের সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও একটা ব্যাচ মাছ দিয়ে দিলাম। আমি ধীরে ধীরে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ে দিয়ে দেব শুকনো তেজপাতা দুটো এবং দুটো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এবার সমস্ত মশলাকে একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এবার একইভাবে খুন্তিটা নাড়াচাড়া করে যেতে হবে এবং মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। আমি টমেটোগুলোকে আগে থেকে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতন লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ একইভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ সময় দেব মশলাটা থেকে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটি আগে থেকে অবশ্যই ফেটিয়ে রাখতে হবে, না হলে রান্নার সময় গরম অবস্থায় দিলে সঙ্গে সঙ্গে টক দইটা ফেটে যাবে, তখন রান্নাটার কালার দেখতে ভালো লাগবে না। তাই আগে থেকে টক দইটা ফেটিয়ে নেবে। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল, যেটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না, কারণ ওই ভিডিও ক্লিপটা আমার কাছে নেই। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে
ইলিশ মাছের ঝাল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।